বর্ষা মানেই ইলিশের সিজন, সেরকম এখন বাজারে প্রচুর ইলিশ মাছ উঠছে। অনেকেই অনেকভাবে ইলিশ মাছ খাচ্ছ, সেরকম আজকে আমিও আমার মতো করে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বানাবো ডিম ইলিশের সরষে তিল বাহার। এই ডিম ইলিশের সরষে তিল বাহার বানাতে আমি কী কী নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই। মাছগুলোকে আমি প্রথমে বাজার থেকেই কেটে এনেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে নুন হলুদ মাখাবো। আর এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর সাদা তিল। সেটা কালো এই সর্ষেটা একটু পেস্ট করে তারপরে আমি তিলটাকে পেস্ট করব। নুন আর সর্ষের তেল দিয়ে আমি সর্ষেটাকে একটু পেস্ট করে নেব। এই যে সর্ষেটা পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে তিল দিয়ে দিয়েছি। তিল আমি এই বাটির এক বাটি নিয়েছিলাম আর খানিকটা তিল রেখে দিয়েছি। এই তিলটা আমি ফোড়নে ব্যবহার করব। আর বাকি তিলটা দিয়ে এবার তিলটাও সর্ষের সঙ্গে আমি ভালো করে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব, বেগুনটাকেও নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা আমার দেওয়া হয়ে গেছে, হলুদটা দিয়ে বেগুনটাকেও এই যে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এদিকে মাছটাকে খুব হালকা হাতে নুন হলুদ মাখিয়ে নিতে হবে যাতে ডিমগুলো বেরিয়ে না যায়। আর এই ডিম ভরা মাছ রান্না করতে গেলে অনেকেরই খুব সমস্যা হয় যে ডিম বেরিয়ে যাওয়া, অনেক সময় ডিম সেদ্ধ হয় না। সেক্ষেত্রে আমি কিভাবে বানাই সেটা ফলো করো। এই বেগুনটাকে এবার আমি ভেজে নেব। বেগুনটা একদম পুরো নুন হলুদ মাখানো, বেগুন ভাজার মতো করে ভেজে নেব। লাস্টে, একদম লাস্টে বেগুনটাকে দেবো, কেন বেগুন বেশি ফুটলে একদম গলে যায়। এই যে ঢেকে ঢেকে বেগুনটাকে ভেজে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। এই যে এই যে বেগুনটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলোকে একদম লাল লাল করে বেগুন ভাজার মতো করে ভেজে রাখবো, ভেজে তুলে নেব। একদম এক পিঠ করে লাল করে ভাজা হলে আর এক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুনগুলোকে তুলে নেব। এবার আবারও কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কালো জিরে আর সাদা তিল ফোড়ন দেব। তিল আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে আমার নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। আর এই ডিম ভরা মাছগুলোকে একটুখানি ভেজে নিলে ডিমটা শক্ত হয়ে গেলে আর বেরোনোর কোনো ভয় থাকে না। এই যে মাছগুলোকে সব দিয়ে দিলাম এক এক করে তেলের মধ্যে, খুব হালকা হাতে দিতে হবে। আর এমনিতেও ইলিশ মাছ একটু নরম, এইভাবে মাছগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট মতো এইভাবে রেখে দেব। রেখে এবার এক এক করে মাছগুলোকে হালকা হাতে উল্টিয়ে দেবো। এইবার মাছগুলো এই যে ডিমগুলো শক্ত হয়ে যাচ্ছে, আর ডিম বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই দেখো ইলিশ মাছ খুব নরম হয়, সেজন্য খুব হালকা হাতে এই যে সব মাছগুলো আমি আস্তে আস্তে উল্টিয়ে দিয়েছি। গাদার পিসগুলো উল্টাতে অসুবিধা হয় না, কিন্তু ডিম ভরা পেটিগুলোকে এইভাবে মাছগুলোকে একটু তেলে ভেজে নেবে, তাহলে আর ডিমগুলো বেরিয়ে যাওয়ার আর ভয় থাকবে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা সর্ষে আর তিলের পেস্টটা। দিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর তিল আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যা টেস্ট ওয়াইজ নেবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে রেখেছি যে যার যখন লাগবে নিয়ে নেবে। এবার দু তিন মিনিট মতো এইভাবে আমি মশলাটা রেখে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ঘনও হবে না গ্রেভিটা, আবার খুব পাতলাও হবে না। বেগুন দিয়ে, বেগুনটা একদম লাস্টে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। বেগুন আমার একদম পুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে পাঁচ সাত মিনিট মতো। ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না। এই যে ঢেকে দিয়েছি। এইবার মাছ আমার হয়ে গেছে। আমি বেগুনটা দিয়ে নামিয়ে নিয়েছি। সেই ভিডিওটা আর অন করা হয়নি। লাস্টে একদম বেগুন দিয়ে মাছটাকে নামিয়ে নিয়েছি। এই দেখো একটা মাছের ডিমও বেরিয়ে যায়নি, বা এইভাবে করলে বেরিয়েও যাবে না। আর আমার এই ডিম ভরা ইলিশের সরষে তিল বাহার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি পাই, আমার খুব ভালো লাগে। অনেক বন্ধুই কমেন্টস করো, সেই জন্য পার্টিকুলার কারোর নাম নিয়ে আমি বলবো না যে অমুক ভালো বলে, অমুক কমেন্টস করেছে, কেননা আমার কাছে সব বন্ধুই সমান। সবাই খুব, তোমাদের প্রত্যেকের কমেন্টস আমার কাছে খুবই ভ্যালুয়েবল, সেই জন্য প্রত্যেক বন্ধুকে অনেক আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। আর কেমন হয়েছে আমার এই ইলিশ মাছের সর্ষে তিল বাহার তোমরা অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টসের আশায় থাকি। লাস্টে ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এই যে সার্ভ করে দিয়েছি ইলিশ মাছের সর্ষে তিল বাহার। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো কিন্তু তোমরা।